পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে,
এই টানতে চান কেন?
আগুন লেগেছে। চলো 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 রে চলো, চলো রে চলো, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, বিচার চাই, বিচার চাই।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি 12 দলীয় জোট একটি মানববন্ধন শেষে তারা একটি র্যালি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। বারো দলীয় ঐক্য জোট জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বারো দলীয় ঐক্য জোট। সেলিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ফারুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমিনুল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হুদা ভাই এগিয়ে চলো। ফেসিবাদ স্বৈরাচার, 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 নিপাত যাক, নিপাত যাক, ফেসিবাদ স্বৈরাচার, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি 12 দলীয় জোট এবং 12 দলীয় জোট একটি মানববন্ধন শেষে তারা একটি র্যালি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে ধীরে ধীরে তারা এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি 12 দলীয় জোট তারা একটি বিশাল র্যালি এবং মিছিল নিয়ে তারা ধীরে ধীরে এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, পালাইলো রে পালাইলো, খুনি হাসিনা পালাইলো। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার গণতান্ত্রিক সরকার। ফাঁসি।